नहीं कॉपी में लिखिए।
জেলা সভাপতিকে ফোন করছে, জেলা সভাপতি ফোন তুলছে না। আজব বিপদ রে বাবা।
হ্যাঁ, এখানে থাকবে, পাখা টাখা লাগিয়ে দিতে হবে।
লিখতে হবে ওইটার মধ্যে, ফাইলটার মধ্যে টাইপ করতে হবে তো, এমনি কি করে হবে?
এটা তো টাইপ করতে হবে তো।
টাইপ করলে ভালো, টাইপ করে বার করাইলে ওইটা।
তালাগুলো কি করছে? তালাগুলো কি বলেছে স্যার?
হ্যাঁ,
টাইপটা করা যাবে না এটা।
লাগিয়ে দিতে বলেছে? আচ্ছা দাদা, আপনারা পরে বেরোচ্ছেন তো?
নিয়ে চল,
এটা টাইপ করায় বার করায়,
তাহলে তালাগুলো লাগিয়ে দেবেন একটা।
সিল দিল।
টাইপ করে বার করা ভালো, ফেসবুকে যাবে স্যার, বুঝলে?
ওই তো রয়েছে তো, অল আলমিরাতে রয়েছে, দিয়ে দিন।
চল আমার সাথে আয় তুই।
একটু সময় লাগবে, ঠিক আছে, ওটা প্রিন্টেড হলে ফেসবুকে ছাড়বে।
রাহুল
ঘরে থাকতেই পারছি না।
কি স্ট্যাম্প?
টাইপ করে বার করা, ফেসবুকে ছাড়তে হবে, হাতে লেখা ছাড়া।
চুরি করে নিয়ে চলে গেছে আমাদের টাং রোড অফিস থেকে। ফেলেছে বলছে।
হ্যাঁ, ছিল ফেলছে এখানে। একটা পালে শোনো না, একটা হাতুড়ি নিয়ে সোজা করো, নেট তালা মেরে দেবে।
কার্যালয়ের উপর হামলা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
বিধায়ক কার্যালয়ে হামলা হলো কেন রাতের অন্ধকারে? পুলিশ প্রশাসন জবাব দাও, এই জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বিধায়ক কার্যালয়ের কম্পিউটার মেশিন চুরি করে নিয়ে যাওয়া হলো কেন? তৃণমূল মানবো না, ভারত মাতা কি বিজেপি জিন্দাবাদ,
মানছি না, মানবো না। জয়। জিন্দাবাদ, জিন্দাবাদ।
দাঁড়া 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 দাঁড়া।
ওইখানে ফ্ল্যাগটা ফ্ল্যাগটা টাঙিয়ে গেছে ওইখানে।
এইগুলো।
ফ্যান ফ্যান ভেঙে চলে গেছে, ফ্যান সব।
থাক না, থাক না।
না না থাক না, ওটা ভালো করে।
আসুন দাদা, ভিতরে আসুন, আসুন ওনারা আসুন। উচিত কেন আমার ফটো ছবি নিয়ে তো লাভ নেই। আর এই যে উপরে সিলিংটা দেখান, এইখানে উধাও, এইখানেও ছিল, এইখানে উধাও, প্লাস নিচে এখানে তিন চারটে ফ্যান, আরো ফ্যান ছিল দু তিনটে দাদা, সেইখানেও নিয়েছে। ওই যে উপরে সিলিং দেখুন ফ্যান। ঠিক আছে, এগুলো দেখুন, এগুলো দেখুন, এগুলো দেখুন, তারপরে হ্যাঁ
এদিকে এসে, এদিকে এসে, দেখো কি অবস্থা।
এই যে এগুলো আগে
মাসের বিধায়করা সব এগুলো থাকতে হয়, ভেঙে গেছে।
খোলো খোলো, পুরোটা খোলো, সব বাঁদিকে চল।
ওই ধারে ওই ধারে ওই ধারে ঘরটা পুরো করে দিয়েছে। এখানে কম্পিউটার সেট সেট পুরো কম্পিউটার সেট,
কম্পিউটার প্রিন্টার, প্রিন্টার ছিল, প্রিন্টারও ছিল, সমস্ত সার্টিফিকেট স্যার।
হ্যাঁ হ্যাঁ প্রিন্টার সমস্ত সাতটা দু তিনশো ফাইল থাকে, যদি প্রতিদিন দেয় তো সই করে ফাইল হয়ে চলে গেছে সব। রেজিস্টারটা নেই।
সন্ধ্যাবেলা থেকে আরাম করে কেউ নেই, ফাঁকা একদম। হুম, ওই তো ঘটেছে।
ঘটনা হচ্ছে রেজাল্ট বেরোয়ার পর থেকে যেভাবে সারা বাংলায় চলছে, এটা দুর্গাপুর ব্যতিক্রম নয়। দুর্গাপুরে মোটরসাইকেল বাহিনী তারা এলাকায় মিছিল করে নাম ধরে ধরে আমাদের কার্যকর্তাদের বলছে চামড়া গুটিয়ে নেবো, ভিডিও বেরোচ্ছে, ওসিকে পাঠাচ্ছি, দেখছে, বলছি দেখছি, ব্যবস্থা নিচ্ছি, কিছু করছে না। গতকাল এই চুয়ান্ন ফুট এলাকাতে যারা মিছিল করেছে, বিজয় মিছিল, আর বিজয় মিছিল করার পরে বিধায়ক কার্যালয়ে, দুর্ভাগ্যের বিষয় পার্টি ভাঙচুর করেছে, আলাদা বিষয় আছে। বিধায়ক কার্যালয় যেখানে কম্পিউটার সেট এবং আমাদের ল্যাপটপ, চার পিস ফ্যান, টেবিল, চেয়ার, আরও বিষয় যেটা আমার ইনকাম সার্টিফিকেট, রেসিডেন্স সার্টিফিকেট সই করা থাকে। দুর্গাপুরে যিনি মন্ত্রী আছেন তিনি বাইরে থাকেন, তারও এলাকার মানুষও সকাল থেকে সার্টিফিকেট আসেন, কারণ দু বছর ভোট হয়নি, তাই পুরো মানুষ এলাকা, পুরো পশ্চিম মানুষ সার্টিফিকেট আসেন, সার্টিফিকেট দিই, সার্টিফিকেট সই করা কাগজপত্র চলে গেছে, তুলে চলে গেছেন। এখন এই যে এই যে সই করা কাগজ চলে গেল, এটা যদি দুষ্কৃতীতে পড়ে যায়, কোনো অবৈধ লোক চলে যায়, তাহলে কী হবে? সেজন্য আমি এসডিওকে দৃষ্টি আকর্ষণ করতে চাইছি, এসডিও, ডিএম, ওসি তাকে জানাবো, চিঠি করছি, যদি সদুত্তর না পাই, কম্পিউটার ফেরত না পাই, কাগজপত্র ফেরত না পাই, তাহলে আমরা ধর্নায় বসতে বাধ্য হব। এই যে ঘটনা ঘটেছে তা ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। বিধায়ক কার্যালয়ে হামলা, এর তীব্র নিন্দা করছি। তাহলে এর মানুষের সহযোগিতা পায়, মানুষ উপকার পায়। বিধায়ককে ভোট দিয়েছেন, আমি সকলে বিধায়ক, কে তৃণমূল কে সিপিএম কংগ্রেস দেখি না, সমস্ত সার্টিফিকেট প্রত্যেকে দেওয়া হয়। সেই কাজ যা করলো ঘৃণিত কাজ, মন্ত্রীমশাইকে বলবো, বিধায়ক সভাপতিকে বলবো যে তিনি দেখুন, বিধায়ক কাজে এই যে কাগজপত্র চুরি হয়ে চলে যায়, তাহলে বাংলার ভবিষ্যৎ কী হবে, দুর্গাপুরের ভবিষ্যৎ কী হবে? দুর্গাপুরের মানুষ এই চোরদের কি প্রশ্রয় দিচ্ছেন, এই তোলাবাজিদের প্রশ্রয় দিচ্ছেন? কেন ঘটলো, কারা ঘটলো, কারা ঘটালো? এই দায় পুলিশকে নিতে হবে, দায় মন্ত্রীমশাইকে নিতে হবে, দায় এসডিওকে নিতে হবে, নাহলে আমরা ধর্নায় বসতে বাধ্য হব।
আমাদের মোদিবাবু থেকে শুরু করে নিচের যারা বিজেপির কর্মী আছেন তাদের অভিযোগ খালি তৃণমূলের বিরুদ্ধে। আপনি ভেবে দেখুন, একটা জেতা সিট সুরেন্দ্রবাবু দশ দিন নমিনেশন ফাইল করে তার ব্যাপক ভোটে জিতল, আবার সেইখানেই দুর্গাপুর লোকসভায় হেরে গেল। সেখানকার বিধায়ক আছেন, পশ্চিম দুর্গাপুরের বিধায়ক আছেন, তার তো পুরো দায়িত্ব, কেউ সহযোগিতা করেনি, বিরাট গোষ্ঠীদ্বন্দ্ব এদের। আপনারা সিসি ক্যামেরা দিলীপবাবুকে বলুন চেক করবে, যে চেক করার মধ্যে কারা কারা এসেছে, কাদের ছবি পাওয়া যাবে, এবং তাদের অফিস তো তাদের এই সব ব্যবস্থা থাকা উচিত। আমরা তৃণমূল কেন দেখতে যাবো ওদের দিকে? ওরা সব নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের শিকার। ওদের গুন্ডা বাইরে থেকে নিয়ে এসেছিলো, হয়তো তাদেরকে বলেছিল পয়সা পাতি দেবো, তারা যখন দেখেছে পয়সা হেরে গেছে, পয়সা দেয়নি, পালিয়ে গেছে। যারা বহিরাগত এসেছিলো তারা গুটি বাটি থলি ভরে নিয়ে চলে গেছে।